আলহামদুলিল্লাহ, আমরা লক্ষ্মীপুরে
কিছু বন্যার্তদের মধ্যে হাদিয়া দেওয়ার পর আমরা একদম ভিতরে চলে এসেছি। মান্দারি বাজারের পর মোল্লারহাট, মোল্লারহাটের এদিকে তুতারখিল জাহিদের বাড়ি। তো এইদিকে আমরা চলে এসেছি, আমাদের গাড়ি কাছেই চলে এসেছে। তো এখানের একজন স্থানীয়, উনি এই এলাকার ঠিকানাটা বলবে আমাদের সামনে।
প্রথম থেকে আমাদের বাড়ির নাম হচ্ছে মোল্লারহাট তোতারখিল জাহিদের বাড়ি। এখানে আমরা অনেক মানুষ আছি যারা দিন রোজ কামাই বন্ধ হয়ে গেছে, ঘরের ভিতর বন্দি পড়ে রয়েছি, কিন্তু খাবারের কোনো ব্যবস্থা নাই। এখন সবাই যদি চারিদিকে একটু সহযোগিতা করে তাহলে আমাদের দিনগুলো আল্লাহর রহমতে অনায়াসে পার হয়ে যেত। সামনে যে পানির পরিস্থিতি যদি কম হয় তাহলে আমরা আমাদের নিজ কর্মে কর্মে ফিরে আমাদের আগার অবস্থানে ফিরে যেতে পারবো। তো সবার দিকে দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের এই এলাকাগুলোর দিকে নজর দেয়। আশেপাশে অনেক এলাকা রয়েছে, ওনাদের ওগুলোর দিকে যেন একটু নজর দেয়।
আপনাদের এখানে ঘরের ভিতরে পানি কতটুকু আছে, কিরকম পানি?
আমাদের এখানে ঘরের ভিতরে আর অনেক পানি আছিল, ঘরের ভিতর দিয়ে পানি বয়ে যেত। এখন একটু আল্লাহর রহমতে কমছে, এখন হাঁটু পর্যন্ত আছে, কোনো জায়গা দিয়ে আর একটু কম আছে, কোনো জায়গায় অনেক বেশিও আছে। জায়গার উপরে ইয়ে করে আর কি সব জায়গার মধ্যে পানি এখনো রয়েছে। পানি এখনো
আমরাও যতটুকু দেখলাম এই জায়গাটা নিম্ন অঞ্চল, নিচু অঞ্চল, আর ভিতরে হওয়ার কারণে ত্রাণ নিয়ে এই এলাকায় মানে সচরাচর আসছে না কেউ। তো অনেক ঘরের মধ্যে দেখলাম বুক পানিও আছে, ভিতরে যারা আছে কোমর পানি আছে, হাঁটু পানি আছে, তারা এইভাবেই। আর দীর্ঘদিন পানি অবস্থান করার কারণে তারা খুব কষ্টে কালাতিপাত করতেছে। এই জন্যই মূলত আমাদের এইখানে আসা। তো আপনাদের এখানে কত চলতেছে?
দুই তিন সপ্তাহ যাবত রয়েছে এখানে, একটু কম আছে। আমাদের অনেকের ঘর বাড়িও ভাঙি গেছে, আমাদের নিজের পাকঘরও ভাঙি গেছে। পাশের বাড়ির দুইজনের বড় একটা গাছ পড়ে দোনো ফ্যামিলি বড় গেছে, ওনারাও কষ্ট দিন করতে আছে। আর বাসা থেকে এই সব রকম।
দুরাবস্থা আল্লাহর পক্ষ থেকে আসে, আল্লাহ পরীক্ষা দিচ্ছে। তো একটু তার সাথে দাঁড়িয়ে একটু যতটুকু সব আমরা একটু হাদিয়া নিয়ে তাদের পাঠানোর জন্য তাদের মূলত তারা আমরা এখানে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি তাদের পানিগুলোকে এরকম ভাবে সরিয়ে তাদেরকে সুস্থ আগের জায়গায় যেন আল্লাহ তাআলা ফিরিয়ে আনেন। আল্লাহ তাআলা খুব আসান করেন, আমরা দোয়া করি সকলে।